আপনার তিন ঘন্টা চার্জ দিলে মোটামুটি আপনার ছয় ঘন্টা এটা চার্জিং ব্যাকআপ পাবেন। যেটা দিতে যাচ্ছি সেই গিফটটা হচ্ছে হলো ওয়্যারলেস একটা মাইক্রোফোন, এই প্রাইজের সাথে একটা সম্পূর্ণভাবে ফ্রি, সম্পূর্ণ।
সম্পূর্ণ ফ্রি। এটা
আমার হাতে অলরেডি আমি চালাচ্ছি এবং ভিডিও কাজ করতেছি এবং এটা খুবই স্মুথ, আপনি যেভাবে খুশি সেভাবে এটা হচ্ছে হলো চালাতে পারবেন।
আপনার যেভাবে ইচ্ছা। কি ব্যাপার সিএম ভাই, আপনি বুঝলাম না, আমার ছাড়া আপনি ভিডিও করতেছেন, এগুলো তো ঠিক না আসলে।
ভাই ভিডিও করতে হবে না?
নিজের ভিডিও নিজে করেন,
না না ভাই, এখন কি করুম কোন ভাই, আপনি যদি না আসেন ঠিকঠাক মতো, যদি আপনার দায়িত্ব পাওয়া যায় না, এর লেগে ভাবছি এটা গেমবেল কিনা লাইছি, কিনা মনে করেন এখন এখন নিজেরটা নিজে ভিডিও করি, তারপরে তো আবার এটা কিন্তু ভাই অফার আছে ভাই, হ্যাঁ অফার আছে এটার সাথে কিন্তু ভাই।
এইগুলো তো ঠিক না, নিজেই করেন। আরে বাবা, আচ্ছা অফারও আছে আজকে?
অফার যদি জানতে চায় দর্শকরা তাহলে কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, নাহলে কিন্তু ভাই অফারটা কিন্তু জানাবো না আমি দর্শক।
হবে না। আচ্ছা তাহলে আজকের ভিডিও কি মানে গিম্বল নিয়ে হবে,
এবং আজকে ভিডিও হবে গিম্বল নিয়ে, নতুন গিম্বল আসছে, নতুন গিম্বল নিয়ে আসছি দর্শকদের জন্য, সাথে থাকছে অফার, অবশ্যই গিফট অফার
সাথে থাকছে অফার, কিছু গিফট আছে নাকি? আচ্ছা এটা কি শেষে দেখাবেন না ফার্স্ট টাইমে দেখাবেন?
একদম শেষে দেখাবো।
আচ্ছা শেষে, আচ্ছা শুরু করেন তাহলে।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আছেন দর্শক, আমাদের তো রেগুলার ভিডিও দেখেনি, তার পাশাপাশি আমাদের আগের অনেক গিম্বলের ভিডিও আছে, তার মধ্যেও আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যেতে নিউ নিউ আপডেট গিম্বল দেওয়ার জন্য। আমাদের যে আগের যে গিম্বলের ভিডিও আছে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনের নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং ওর সাথে আমরা আপডেট আরও একটা গিম্বল নিয়ে আসছি, এটাও থ্রি এক্সেস গিম্বলই। বক্সটা হচ্ছে এই, আমার হাতে অলরেডি আমি চালাচ্ছি এবং ভিডিও কাজ করতেছি এবং এটা খুবই স্মুথ, আপনি যেভাবে খুশি সেভাবে এটা হচ্ছে হলো চালাতে পারবেন, হ্যাঁ রোটেট করতে পারবেন।
আপনার যেভাবে ইচ্ছা রোটেট করা যাবে।
আর এটা সফটওয়্যারের মাধ্যমে চালিত এবং সফটওয়্যারে সফটওয়্যারের যে ম্যানুয়াল সেই কাগজটা অবশ্যই দেওয়া থাকবে। আর এটাতে আপনার হচ্ছে হলো অটো রোটেট, মানে বলা যায় হচ্ছে হলো আপনার ফেস ফেস ট্র্যাকিং বা হচ্ছে হলো আপনার দৌড়াচ্ছে কি কোনো ব্যক্তি দৌড়াচ্ছে তো সেইটাকে ট্র্যাক করবে অটোমেটিকলি। একটা এটা স্ট্যান্ড সহ যেহেতু স্ট্যান্ড আছে আপনার, এবং স্ট্যান্ড সহ যদি রেখে দেয় তাহলে আপনার দৌড়াদৌড়ি করলেও অটোমেটিকলি ওই নির্দিষ্ট ব্যক্তিকে ট্র্যাক করে হচ্ছে হলো ও অটো মুভমেন্ট করবে।
আচ্ছা আচ্ছা,
আর এটাতে আপনার হচ্ছে হলো ব্লুটুথ কানেক্টেড, আপনার সেলফি হোক বা ভিডিও হোক সেটাতে আপনার এই সুইচের মাধ্যমে এটা আপনার হচ্ছে হলো হ্যাঁ কন্ট্রোল করা যায়।
কন্ট্রোল করা যাবে।
প্লাস অনেকে চায় হচ্ছে হলো আইফোনে বা অ্যান্ড্রয়েডে হচ্ছে হলো ফোকাসিংটা, যেটা হচ্ছে হলো সবসময় কিন্তু মোবাইল দিয়ে ফোকাসিংটা করা যায় না, যেটা হচ্ছে হলো আপনার গিম্বলের এই বাটনের মাধ্যমে আপনি চাইলে অটোমেটিকলি ফোকাসটা করতে পারবেন।
আচ্ছা
যে ব্যক্তিকে ভিডিও করতেছেন বা যে কাজটা করতে চাচ্ছেন যে ভিডিওর উপরে, যে ধরেন সেটা হতে পারে প্রোডাক্টের উপরে বা কোনো ব্যক্তির উপরে, মোট টোটালি এইখানকার এই অপশনের মাধ্যমে আপনারা হচ্ছে ফোকাসিং এর কাজ করতে পারবেন। এবং এটার চার্জিং ব্যাকআপটাও খুবই ভালো।
আচ্ছা
আগের যত গিম্বলের আমরা যত ভিডিওতে যেভাবে বলে দিয়েছি যে তিন ঘন্টা চার্জ থাকলে আট ঘন্টা, আমি একটু কমই বলছি, সবসময় একটু কমই বলি, কারণ ম্যানুয়াল কাগজে যা থাকে তার থেকে একটু কম বলাটাই উত্তম। এটাও সেম একই, আপনার তিন ঘন্টা চার্জ দিলে মোটামুটি আপনার ছয় ঘন্টা এটার চার্জিং ব্যাকআপ পাবেন। আর এটার ওয়ারেন্টি বা গ্যারান্টি নেই, যেহেতু এটার মোটর সিস্টেম।
আচ্ছা,
আমি সবসময় দর্শকদের বলবো বা যারা আমার ভিডিও দেখতেছেন তাদের বলবো যাতে লিকুইড কিছু লিকুইড যাতে কোনো কিছু না পড়ে বা না লাগে, তার জন্য এটা খেয়াল রাখতে।
বিষয়টা হচ্ছে এমন যে আপনি কোম্পানি থেকে যদি গ্যারান্টি পাইতেন তাহলে কাস্টমারদেরকে দিতেন।
হ্যাঁ, আমি যদি পেতাম, ইভেন আমি এটা এটাও বলবো যে অনেকে ডিজে অসমো বা দশ হাজার টাকা, বারো পনেরো হাজার, চোদ্দ বিশ হাজার অনেক অনেক দামে কিনে, কিন্তু তারাও সেম একই জিনিস, তারা শাটার ওয়ারেন্টি, এটার এক মিনিটেরও মনে করেন ওয়ারেন্টি বা গ্যারান্টি দিবে না মোটরে, যেহেতু এটা মনে করেন জাস্ট একটা মোটর আর কিছুই না, এর ভিতরে জাস্ট একটা সাধারণত একটা খালি ব্যাটারি ব্যবহার করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, না অনেকেই বলে যে হচ্ছে এটা
আর যদি কেউ ওয়ারেন্টি বা গ্যারান্টি দিয়ে সেল করতে চায়, মানে খালি বলে সেল করবে, এছাড়া আর কিছু না,
মানে পরে আসলে আর কোনো লাভ হবে না, জাস্ট মুখের কথা।
না লাভ হবে না। আইসা যারা দর্শক আছে তারা সামনে এসে আমাদের দোকানে এসেও নিয়ে দেখে নিয়ে যেতে পারবে, বা চাইলে তারা অনলাইনে অর্ডারও করতে পারবে। আর যদি অর্ডার করতে চায় অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনের সাইডে একটা আমাদের একটা ছোট্ট একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো কল দিলে বা এস এম এস দিলেই আমাদেরকে পাবেন।
আচ্ছা ভাই, এটার সাথে কি গিফট থাকতেছে, তারপরে প্রাইস কেমন, এটা সম্পর্কে বলেন।
এটার যেহেতু আপডেট, অন্যান্য গিম্বলের থেকে এই প্রাইসটা একটু হাই, একটু হাই। আপনার হচ্ছিল ডিজে অসমোর বা অন্যান্য গিম্বল বা যা আমি ভিডিও করছি এগুলোর মোটামুটি প্রাইস ছিল হচ্ছিল ছয় হাজার পাঁচশো টাকা, বাট এটা একটু আর একটু হাই কোয়ালিটি, এটার প্রাইস হচ্ছে হলো সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি দর্শকদেরকে নিরাশা করব না বা হতাশা করব না যে প্রাইসটা একটু বেশি ভাই, তাহলে আমি জিনিসটা কেমনে ইয়া করব।
আগে ছিল ছয় হাজার পাঁচশো, বর্তমান সাত হাজার।
ছয় হাজার পাঁচশো জি। আগের যে গিম্বল গুলার ভিডিও ছিল ওটা একটু নর্মাল ছিল গিম্বল গুলা, এই কারণে ওগুলোর প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, এটার একটু আরো পাঁচশো টাকা বেশি।
আচ্ছা আচ্ছা
কিন্তু দর্শকদের কি কি বলছি, হতাশা বা নিরাশা করব না, তাদের জন্য একটা কি বলছিলাম ভিডিওর শুরুতে যে একটা গিফট অফার আছে, সাথে একটা গিফট অফার আছে, যে গিফট অফারটা দর্শকদের থাকবে।
আচ্ছা, সাথে গিফট আছে। আচ্ছা,
তো আমি সেই গিফট অফারটা জাস্ট একটু দেখাই দিই। সেই গিফট অফারটা হচ্ছে সাধারণত ভিডিওর কাজ করার জন্য বা যারা হচ্ছে ব্লগিং কাজ করে তাদের জন্য হচ্ছে হলো তারা কি করে মাইক্রোফোন কিনে। তো মাইক্রোফোনটা হ্যাঁ আলাদাভাবে কিন্তু মাইক্রোফোনটা কিনতে হয়, সেটা হতে পারে ছয়শো টাকা, সাতশো টাকা বা যে কোনো প্রাইসে।
হ্যাঁ, মানে আলাদাভাবে কিনতে হয়,
তো আমরা সে গিফটটা যেটা দিতে যাচ্ছি সেই গিফটটা হচ্ছে হলো ওয়্যারলেস একটা মাইক্রোফোন, এই প্রাইজের সাথে একটা সম্পূর্ণভাবে ফ্রি, সম্পূর্ণভাবে কি এটার সাথে হাজারের ভিতরে এক টাকা পারচেস এক্সট্রা ভাবে এটা করতে হবে না।
সম্পূর্ণ ফ্রি। এটার সাথে সাত হাজারের ভিতরে।
এই সাত হাজার টাকার গিম্বলের সাথেই আপনি পাচ্ছেন এই কে এইট ওয়্যারলেস মাইক্রোফোনটা একদম ফ্রি। যারা দর্শক আছেন এটা সীমিত।
একদম ফ্রি। তাহলে আমি একটা মাঝখানে কথা বলি, যেটা হচ্ছে আগে ছয় হাজার পাঁচশো টাকা ছিল, এখন সাত হাজার হয়েছে।
জি জি
তাদের কিন্তু মানে কাস্টমারদের কিন্তু কোনো লস নাই, কারণ আগে ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে নিত শুধু গিম্বল, এখন সাথে পাঁচশো টাকা বাড়াতেও কে এইট মাইক্রোফোন পেয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে আপনার গিম্বলটা একটু ভালো কোয়ালিটি।
না কে হোয়াইট, হ্যাঁ এটা কম্বো প্যাকেজ, ভালো কোয়ালিটিটা মেনটেন করতেছে এবং এটার অফার কিন্তু খুবই সীমিত এবং খুবই সীমিত।
আচ্ছা, সীমিত।
এবং এই প্রাইসের মধ্যে দেখেন একটা কে এইট ওয়্যারলেস মাইক্রোফোন কিন্তু আপনার মনে করেন সাত আটশো টাকা লেগে যায়।
আচ্ছা
আমি যদি হিসাবও করতে যাই তো অনেক প্রাইস বেড়ে যায়।
আচ্ছা,
সেই এই কারণে আমি ধরেন সাত হাজার টাকা এটা, আর এটা হচ্ছে কত সাতশো টাকা ধরলাম আমি, তাহলে কত সাত হাজার সাতশো।
সাতশো, হ্যাঁ সাতশো,
সেখানে একদম ডিসকাউন্ট অফার চলতেছে, একবারে ডিসকাউন্টে সাত হাজার টাকার ভিতরে দুইটা combo package, K eight wireless microphone একটা আর হচ্ছে লাইক ক্যাম্বেল।
সাতশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা যাক,
তো যারা দর্শক আছেন এই অফারটা কিন্তু খুবই সীমিত এবং আমি তাদেরকে অনুরোধ করব আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করতে এবং যে দর্শকদের বলবো ভাই এখানে কোনো প্রতারিত হবেন না বা হচ্ছে হলো আমি কোনো প্রতারকও না।
আপনাদের তো শপটা হচ্ছে ঐতিহ্যবাহী মার্কেট, Bangladesh এর প্রথম মোবাইল মার্কেট ইস্টার্ন প্লাজা।
জি জি
আর ইস্টার্ন প্লাজার পাঁচের বিরানব্বই নাম্বার সফটওয়্যার গার্ডেন। আপনারা তো দীর্ঘদিন যাবত এই যে এখানে ব্যবসা করতেছেন, তো কেউ প্রতারিত হওয়ার কোনো চান্সই নাই।
জি
দরকার হলে আপনারা ভাইয়ের শপে আসবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সরাসরি যদি পারেন অবশ্যই দর্শকদের বলবো যে দূর দূরান্ত থেকে আপনারা আসবেন, এসে সামনে দেখে নিয়ে যাবেন, বা যদি অনলাইনে আসতে না পারেন অনলাইনে অর্ডার দিবেন, আমরা আপনাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছায় দিব।
আচ্ছা
সেটা Bangladesh এর চৌষট্টি জেলার যে কোনো জায়গায় হোক না কেন।
আচ্ছা, তো আরেকটা ছিল মনে হয়, ওইটার প্রাইসটা কেমন একটু বলে দিলে ভালো হয়।
আরেকটা ছিল একটু কম প্রাইসের মধ্যে, এটা হচ্ছে হলো আর ফিফটিন, এটা হচ্ছে হলো ওয়ান এক্সিস গিম্বল স্টেবিলাইজার। হ্যাঁ, এটা যেরকম হচ্ছে থ্রি এক্সিস, এই আমার হাতে যেটা আছে এটা হচ্ছে থ্রি এক্সিস আর এটা হচ্ছে হলো ওয়ান এক্সিস। ওয়ান এক্সিস এর এটা প্রাইস হচ্ছে হলো পঁচিশশো টাকা। কম প্রাইসে যাদের মধ্যে যাদের ব্লগিং এর করা বা যারা হচ্ছে নতুন এখনো হাই রেঞ্জ মানে দরকার নাই যে না আমি বেশি বাজেট নাই আমার, কম বাজেটের মধ্যে হইলেই চলবে আমার ব্লগের ক্ষেত্রে বিশেষে, তাদের জন্য বলবো যে আপনারা আর ফিফটিন গিম্বলটা নিতে, এবং প্রাইসটাও খুবই সীমিত, আপনার হচ্ছে হলো পঁচিশশো টাকার ভিতরে আপনি এই গিম্বলটা পেয়ে যাবেন আমার হাতে। আর যদি অর্ডার করতে হয় আমি তো অবশ্যই বলে দিয়েছি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করতে। আর আমাদের অবশ্যই আমাদের অর্ডার করতে হলে আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর কথা সাপেক্ষে আমাদের কাজে কর্মে মিল হলে অবশ্যই আপনি আমাদেরকে অর্ডার দিবেন। আর সাধারণত বলবো যারা দর্শক আছেন যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।